আসানসোল মহিশিলা তিন নম্বর কলোনির কুমোরটুলি এলাকায় শুক্রবার হঠাৎ তোলপাড় হয়ে যায়। ঘটনার বিবরণে জানা যায়, মূর্তিশিল্পী বাপি পালের কারখানা থেকে সদ্য নির্মিত দুর্গা ঠাকুরের প্রতিমার মুখমণ্ডল চুরির ঘটনা প্রকাশ্যে আসে। শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি। মুখমণ্ডল চুরি হয় একটি মৃৎশিল্পীর কারখানা থেকে। জানা যায়, পরের দিন প্রতিমা ডেলিভারির কথা ছিল এবং মহিশিলারই একটি কারখানায় কর্মরত বিহারের নিবাসী এক যুবক ওই চুরির সাথে জড়িত রয়েছে বলে অভিযোগ আসে। খবর পেয়ে স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং যুবকের কর্মস্থল থেকে প্রতিমার মুখমণ্ডল উদ্ধার করা হয়। উত্তেজিত জনতা যুবকটিকে ধরে খুঁটিতে বেঁধে পুলিশকে খবর দেন। পুলিশ এসে যুবকটিকে নিয়ে থানায় নিয়ে যায়। বাপি পাল অবশ্য জানায়, শত্রুতার জন্য হয়তো, যেহেতু কম্পিটিশনের যুগ, তাই হয়তো এই ঘটনাটি ঘটেছে। স্থানীয়রা মূর্তি শিল্পীরা পুলিশি নিরাপত্তার আহ্বান জানান। কি কারণে এই ঘটনা, এর পিছনে কি রয়েছে কোনো বড় মাথা, কেনই বা হলো এই ঘটনা, গোটা ঘটনার তদন্তে পুলিশ। এসবিএন আসানসোল।
কি হয়েছে?
আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।
মুখটা ভাঙলো কেন? কোথাকার ছেলে?
ও হরিপালের বাড়ি কাজ করে, ইসের জেসিডিতে থাকে বলছে, বিহারে, ঠিক আছে।
কোথাকার কোথাকার কোথাকার? বিহার দিকে।
কোন মূর্তির মুখ চুরি করছে?
দুর্গা ঠাকুরের মুখ।
ভাঙলো।
এই মুখটা কারোর কাছে নাই, আর এই মুখের প্রতি সবার লোভ, ঠিক আছে, তার জন্য মুখ চুরি করে নিয়ে গেছে।
মানে এটা
আমি মেন আসামিকে চাই, এটা মেন আসামি না।
ব্যবসা ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ব্যবসার ক্ষতি করা, আমার প্রতি সবাই জ্বলছে এখন।
না, এটা কি রেডিমেড মূর্তি ছিল?
না, কালকে কালকে ডেলিভারি আছে এটা, আমি কোথা থেকে ডেলিভারি করব? দেখুন, চলুন আসুন, দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখুন।
মূর্তি কি তৈরি হয়ে গেছে?
মুরগি রেডি, কালকে আমার ডেলিভারি আছে, চোখ দেওয়া, সব চোখ দেওয়া আছে।
আপনার নাম?
বাপি পাল।
বলছি ছেলেটা তোমাদের ঘরে কাজ করে, তো তোমার ঘরে মূর্তির মুখটা আসলো কি হবে?
হ্যাঁ, কাজ করে। হ্যাঁ
ওরা অভিযোগ করছে যে এই তোমাদের ঘরে মূর্তির মুখটা পাওয়া গেছে, ওরা অভিযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কীভাবে আসলো মূর্তির মুখটা এখানে?
সে তো ওই ছেলেটাই নিয়ে আসছে, তাছাড়া কে আনবে? আমরা তো ঘরে আমরা ঘরে ঘুমাচ্ছি ভিতরে, আমরা কিছুই জানি না।
ছেলেটা কতদিন আপনার ঘরে কাজ করছে?
আর যেই যে গেট তালা খুললে যায়, ও কখন যে কি করেছে আমরা নিজে কিছুই জানি না।
ছেলেটা কতদিন কাজ করছে আপনার এখানে?
কাজ করছে মাস দুই তিন হলো, তিন মাস হয়নি, দু মাসের মতো হলো।
মানে নিজের মর্জি মতো করলো ঘটনাটা,
ও নিজের মর্জি সে। আরে বললাম তো কালকে টাকা দিছি, ও সকালবেলা টাকা নিয়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ, দিয়ে আসলে রাত্রেবেলা এসছে, আর আর সকালবেলা আইসা কাজে লাগার কথা, কাজে লাগে আসে নাই, রাত্রেবেলা এসছে।
দিয়ে ঘটনা ঘটে।
আইসা যে খাওয়া দাওয়া করে, আমি তো আমরা তো ভিতরে থাকি, ভিতরে চলে গেছি, গেট বন্ধ থাকে। ও যে কখন গেছে আর কখন যে এটা এই কাজ করছে আমরা কিছুই জানি না।
আপনার নাম?
ভোরবেলা বাপি এসে নাকি ওকে এখান থেকে নিয়ে গেছে, আমি তাও জানি না।
আপনার নাম?
হরিরঞ্জন পাল।
বলছিলাম আহ, দিদি, কি ঘটনা ঘটেছে?
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে, কালকেই আমার ডেলিভারি ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না।
আগে কোথায় ছিল?
ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে।
বিহারে বলছি।
হ্যাঁ, বিহারে। যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো ও মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটাটা করে ভেঙেছে?
ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
তা আমি যে শুনতে পেলাম যে মুখটা নাকি অন্য ধরনের মুখ ছিল।
হ্যাঁ, এটা বাইরের মুখ ছিল, ওই জন্যই ওর প্রয়োজন। ওই মুখটা এখানে এখনও নেই, ওই জন্যই ওর প্রয়োজন হয়েছে।
আপনার নাম?
আমার নাম সোমা পাল।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।